ঈদের আয়োজনে বানিয়ে নিন সহজ ও সুস্বাদু ডেজার্ট মাহালাবিয়া, তাও রান্নাঘরে থাকা অল্প কিছু উপাদানে মাত্র 10 মিনিটে। পারস্য থেকে আসা এই ডেজার্টটি মধ্যপ্রাচ্যে বেশ জনপ্রিয়। গোলাপ ও দুধের কম্বিনেশনে তৈরি এই পবিত্র ডেজার্টটি যে কারো মন কেড়ে নিতে বাধ্য। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Mahalabia বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটি স্ট্রবেরিজ। এবার আমি স্ট্রবেরিজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিব। আমার মাহালাবিয়ার সাথে স্ট্রবেরির ফ্লেভার খেতে বেশি ভালো লাগে, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে আনার, তরমুজ বা আঙুরও ব্যবহার করতে পারবেন। আমি মাহালাবিয়া এই ছোট ছোট কাচের গ্লাসগুলোতে তৈরি করছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে বড় কোনো সার্ভিং ডিশও তৈরি করতে পারবেন। কিন্তু আমার মনে হয় মাহালাবিয়ার ডেজার্ট ছোট ছোট গ্লাস বা বাটিতেই সেট করলে বেশি ভালো হয়। এবার আমি কেটে রাখা স্ট্রবেরিজগুলো গ্লাসে দিয়ে দিলাম। আমি গ্লাসের অর্ধেক পর্যন্ত স্ট্রবেরিজ দিয়ে ভরে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফলের পরিমাণটা কম বেশি করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম 1.5 কাপ পানি, হাফ কাপ চিনি, 1/4 কাপ রুহআফজা আর 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। আমি সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর চুলার ফ্লেমটা অন করব। একটা সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম কয়েক ফোঁটা রেড ফুড কালার। এবার চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে হবে ঘন হয়ে আসা পর্যন্ত। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, মিশ্রণটা ঘন হয়ে যাওয়ার পর খুব বেশি গ্লসি হয়ে যাবে আর দেখতে দারুণ লাগবে। মিশ্রণটাকে এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে পরবর্তীতে ডেজার্টটা খেতে বেশি শক্ত লাগবে। গরম থাকা অবস্থায় গোলাপের মিশ্রণটাকে সরাসরি গ্লাসে ঢেলে দিচ্ছি। অথেন্টিক মাহালাবিয়া রুহআফজা বা পিওর রোজ এসেন্স দিয়েই তৈরি করা হয়, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে রুহআফজার পরিবর্তে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারবেন। গ্লাসগুলোকে হালকা ট্যাপ করে দিলাম যেন নিচ পর্যন্ত রোজ জেলিটা চলে যায়। এবার এই স্ট্রবেরি আর রোজ জেলিটাকে সেট হতে রেখে দিয়ে অরিজিনাল মাহালাবিয়া তৈরি করে নিই। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম 3 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। দুধে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ রোজ ওয়াটার। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর চুলার ফ্লেমটা অন করে দিব। অবশ্যই কর্নফ্লাওয়ার দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলার ফ্লেমটা অন করতে হবে, না হলে কর্নফ্লাওয়ার দুধে দলা পাকিয়ে যাবে আর পরবর্তীতে ডেজার্টটা খেতে ভালো লাগবে না। একটি উইক্সের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। এই দুধের পুডিংটাকেও বেশি ঘন করা যাবে না, তাহলে মাহালাবিয়ার আসল টেক্সচার আর স্বাদটাই নষ্ট হয়ে যাবে।
এই দুধের পুডিংটাকেও চুলা থেকে নামানোর সাথে সাথে একদম গরম থাকা অবস্থায় গ্লাসে ঢেলে দিতে হবে, কারণ চুলা থেকে নামানোর সাথে সাথেই পুডিংটা জমতে শুরু করবে। দেখতেই পারছেন আমি দুধের পুডিংটা তৈরি করতে করতে নিচের ফলের জেলিটা একদম সেট হয়ে গিয়েছে, দুইটা লেয়ার একদমই মিলিয়ে যাচ্ছে না। এবার আমি এই মাহালাবিয়াটাকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 1 ঘন্টার মতো। যদিও এটাকে সেট করার জন্য ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, তারপরেও মাহালাবিয়া ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। 1 ঘন্টা পর ফিরে এলাম, আমার মাহালাবিয়া ডেজার্টটা পারফেক্টলি সেট। এবার পিস্তা বাদাম আর স্ট্রবেরি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আচ্ছা, আমি এই দুধের পুডিংটাকে আসল মাহালাবিয়া বলার কারণ কি? কারণ মূলত এই দুধের পুডিংটাই আসল মাহালাবিয়া, আর এই মাহালাবিয়া ডেজার্টটা নানা রকম ফলের জেলি আর পিস্তা বাদাম দিয়ে সার্ভ করা হয়। যেমন আমি আমার পছন্দ অনুযায়ী এখানে স্ট্রবেরি অ্যান্ড রোজ ফ্লেভার জেলিটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফলের জেলি ব্যবহার করতে পারেন। আবার কোনো রকম ফল ছাড়া শুধু চিনি, পানি আর কর্নফ্লাওয়ার গুলিয়ে একটা জেলি তৈরি করেও এটাকে তৈরি করতে পারেন। অথেন্টিক মাহালাবিয়ার আসল টেক্সচার একদম ক্রিমি ধরনের হবে। আপনার এটা চামচ দিয়ে কেটে কেটে খেতে হবে, আপনি নাইফ দিয়ে কেটে এটার পিসেস বের করতে পারবেন না। যেমন আমরা সাধারণত ক্ষীর বা পায়েস চামচ দিয়ে খেয়ে থাকি। অনেকেই আজকাল মাহালাবিয়া ডেজার্টটি তৈরিতে বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার বা আগার আগার ব্যবহার করে একদম পুডিংয়ের মতো একটা টেক্সচার নিয়ে আসে, সেটা কিন্তু একদমই অরিজিনাল মাহালাবিয়া না, বলতে গেলে সেটা একটা দুধের পুডিংয়ের মতো হয়ে যায়। দুধের পুডিংটা খাওয়ার সময় যখন স্ট্রবেরি জ্যামের লেয়ারটা মুখে পড়ে তখন খেতে অসাধারণ লাগে। আপনারা এই মাহালাবিয়া ডেজার্ট যে কোনো বড় সিরামিকের বা কাচের সার্ভিং ডিশেও সেট করে কেটে কেটে সবার প্লেটে ইন্ডিভিজুয়ালি পরিবেশন করতে পারবেন। এত আকর্ষণীয় একটা ডেজার্ট বানাতে কোনো আহামরি উপকরণের প্রয়োজন নেই, হাতের কাছে থাকা মাত্র 4-5টি উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তুরস্কে এই মাহালাবিয়া ডেজার্টটি muhallebi নামেও পরিচিত। ঈদের আয়োজনে এমন আকর্ষণীয়, সুস্বাদু আর ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট টেবিলে থাকলে আর কিচ্ছু লাগবে না। আমার আজকের এই মধ্যপ্রাচ্যের জনপ্রিয় মাহালাবিয়া ডেজার্টটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।